তো এটা হচ্ছে ঢাকা শহরের একটা বিখ্যাত খাবার, নাম হচ্ছে বাখর খানি। এটা মনে হয় না রংপুরে পাওয়া যায় বা অন্য কোথাও পাওয়া যায়, মূলত ঢাকাতে অনেক অনেক জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা বানায় কিভাবে সেটা একটু দেখেন, তারপরে বলতেছি, একটু বেসিক ধারণা দিচ্ছি এটা যে কিভাবে এটা প্রপারলি তৈরি করে আর এটা টেস্টি বা কীরকম।
এগুলো তো মামা ঘি না, এগুলো তেল দিয়ে বানান।
তো চলুন একটু টেস্ট করা যাক। তো এটা মূলত আটার পিন্ডির মতো, আর মেগু করে ওইভাবেই দেখছেন যত সম্ভব। তো এর সুইটনেসটা খুবই হালকা, যারা ডায়াবেটিস আছে তারা এটা অনায়াসে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা প্রথম মূলত কি করে, প্রথমে একটা আটার রুটির মতো বানায়, ময়দা দিয়ে যত সম্ভব বানায়, তার উপরে আটা দেয়, আটা দিয়ে তার উপরে ঘি দেয়, ঘি দিয়ে তারপরে তুন্দুলে যে পুরানো দেখলেন ওইভাবে জাস্ট শুধু পুরায়, আর টেস্টটা আটার মতো লাগে। তো খাইতে মোটামুটি ভালোই লাগে, খুব অতটা বাজে না, ভালো আছে। তো আমি মনে করি রংপুরে যদি কেউ নতুনভাবে এটা তৈরি করার চেষ্টা করে বা শুরু করে, আশা করি ভালো ফলাফল পাবে।